ঠিক আছে, এখন দেখো হচ্ছে আমরা যে পার্টস অফ স্পিচ পড়বো, কিন্তু পার্টস অফ স্পিচ থেকে কীরকম প্রশ্ন আসে এটা আমরা হচ্ছে অনেকেই জানি না। এবং পার্টস অফ স্পিচ থেকে প্রতি বছর মেডিকেল ভর্তি পরীক্ষাতে বলো, বিভিন্ন বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষাতে তোমার অনেক প্রশ্ন আসে, 3-4টা তো মিনিমাম আসেই, ঠিক আছে, এরকম 3-4টা আসে পার্টস অফ স্পিচ থেকে। তো এখন হচ্ছে এগুলো থেকে কীরকম প্রশ্ন আসে, কোন স্টাইলের প্রশ্ন আসে, এটা যদি আমরা না বুঝি এগুলো সলভ কিন্তু আমরা করতে পারবো না। তো হচ্ছে আগে আমরা জানি যে এগুলো থেকে হচ্ছে কোন ধরনের প্রশ্ন আসে, ঠিক আছে। যদিও আমি এটা রেকর্ড ক্লাস করতেছি, কিন্তু এটা হচ্ছে তোমরা আশা করি লাইভের মতো ফিল পাবা। আমি একটু সময় নিয়ে করবো, যাতে তোমাদের জন্য ভালো হয়। দেখো এখানে হচ্ছে কি প্রথমে আসবে হচ্ছে identification of parts of speech, ঠিক আছে। একটা ওয়ার্ড দেওয়া থাকবে, এটা কোন পার্টস অফ স্পিচ আইডেন্টিফাই করবা। Classification, interchange of parts of speech, same word use as different parts of speech. তো দেখো আমরা হচ্ছে প্রথম আজকের ক্লাসটাতে পড়াবো identification of parts of speech. তারপরে হচ্ছে এই যে ক্লাসিফিকেশন, ঠিক আছে, ক্লাসিফিকেশনের আন্ডারে আমরা কি পড়াবো, noun, pronoun, number, gender, pronoun, adjective, article, verb, তারপর রাইট ফর্ম অফ ভার্ব, তোমার হচ্ছে অ্যাডভার্ব, প্রিপোজিশন, কনজাংশন, এগুলোর মধ্যেই মানে এগুলোর মধ্যেই যেগুলো পড়ে, যেমন নাউন পড়াইতে গেলে অবশ্যই নাউনের যে একটা রূপভেদ বা নাউনের যে আরেকটা বিষয় আছে নাম্বার বা বহুবচন বা এক বচন, এগুলো পড়াবো, লিঙ্গ পড়াবো, নাউনের তো লিঙ্গ হয়, তো এই যে জেন্ডার পড়াবো, এরকম আর কি। তো interchange of parts of speech এবং হচ্ছে কি same word uses different parts of speech, এগুলো কী জিনিস অনেকে প্রশ্ন করতে পারে। তো এখন হচ্ছে বলি identification of parts of speech, এটাতে কি হবে, তোমাকে একটা শব্দ দেওয়া থাকবে, ওয়ার্ড, যে কোনো একটা কি দেওয়া থাকবে, একটা শব্দ দেওয়া থাকবে। এখন শুধু ওই ওয়ার্ডটাই দেখে বলতে হবে যে এই ওয়ার্ডটাই দেওয়া থাকবে, আর কিছু নাই, শুধু ওই ওয়ার্ডটা দেখেই তো এটা কোন পার্টস অফ স্পিচ এটা তোমার আইডেন্টিফাই করতে হবে। তো এইটা হচ্ছে আমাদের অনেকের কাছে কঠিন লাগে, এবং আমি যখন ভর্তি পরীক্ষা দিছি বা আমি যখন পড়ছি তখন আমার কাছে কিন্তু এটা কঠিন লাগতো যে আসলে একটা ওয়ার্ডের ক্ষেত্রে কী জানতে হবে, আমার অর্থ জানতে হবে, অর্থ জানি না, আচ্ছা আমি একটা মানে ধারণা করতে পারবো যে আসলে এটা কী, কিন্তু এখানে তো সবাই কিন্তু অর্থ জানে না বা অর্থ মনে থাকেও না, আর আমার তো একদমই অর্থ মনে থাকতো না, ঠিক আছে। তো এটা হচ্ছে আমাদের মনে রাখতে হবে যে এটা কোন পার্টস অফ স্পিচে। তো এখন হচ্ছে ধরো হচ্ছে কীরকম আসে পরীক্ষাতে, দেখো এটা হচ্ছে বিডিএস 21 বাসে কিন্তু এই প্রশ্ন আসছে, বিডিএস 21 বাসে এই প্রশ্ন আসছিল যে the word wholesome is, হ্যাঁ হোলসামটা কি, এখানে আর কিছু দেওয়া নাই, হোলসাম ছাড়া আর কিছু দেওয়া আছে, কিছু দেওয়া নাই, এটা অ্যাডজেক্টিভ, নাউন, ভার্ব, অ্যাডভার্ব, কী হবে এটা, এটা হচ্ছে কি হবে এটা তখন দেখো হোলসাম মানে হচ্ছে কি তোমার স্বাস্থ্যকর, স্বাস্থ্যকর, স্বাস্থ্যকর। এখন স্বাস্থ্যকর এটা কি একটা অবস্থা বোঝাচ্ছে, যেমন হচ্ছে স্বাস্থ্যকর খাবার। এখন স্বাস্থ্যকর কি ওই খাবার অবস্থাটা বোঝাচ্ছে না যে এটা ভালো বা স্বাস্থ্যকর, ওই খাবার অবস্থাটা। তো এটা কি হবে বলো তো? কোনো কিছুর অবস্থা যখন এই যে খাবার অবস্থা বোঝাচ্ছে স্বাস্থ্যকর দ্বারা, তাহলে কি হবে? এটা অ্যাডজেক্টিভ হবে। কোনো কিছু যখন অবস্থা বোঝাবে এটা অ্যাডজেক্টিভ হবে। আমরা হচ্ছে এখানে শুধু জাস্ট দেখাচ্ছি, আমরা পরবর্তীতে বিস্তারিতভাবে নেক্সট মানে এই ক্লাসে সলভ করাবো। দেখো তারপর হচ্ছে which parts of speech is readiness. হ্যাঁ, এটা হচ্ছে তোমার রুয়েটে, মানে রুয়েট বলে রাজশাহী বিশ্ববিদ্যালয়তে 17-18-তে আসছে। হ্যাঁ, তো এখানে হচ্ছে রেডিনেস, রেডিনেস মানে কি? প্রস্তুতি। আমি হচ্ছে বাংলা ওয়ার্ডটা মুখে বলে দিব, তোমরা চাইলে যারা হচ্ছে জানো তারা তো জানো, না জানলে হচ্ছে লিখে রাখতে পারো, সমস্যা নেই। তো এখানে হচ্ছে রেডিনেস মানে কি? প্রস্তুতি। এটা কি হবে তোমার অ্যাডজেক্টিভ, নাউন, ভার্ব, অ্যাডভার্ব। হ্যাঁ, এটা মানে কি? প্রস্তুতি, পরীক্ষার প্রস্তুতি বা এরকম কিছু একটা প্রস্তুতি। হ্যাঁ, রেডিনেস মানে কি তোমার প্রস্তুতি। তো রেডিনেসটা তোমার কি হবে? এটা হবে তোমার নাউন। কেন এটা নাউন হইলো এটা আমরা আলোচনা করবো পরে। দেখো which of the following word is not noun, মানে নিচের কোনটা নাউন নয়, ঠিক আছে। এটা আসছে কত? 19-20, মেডিকেল ভর্তি পরীক্ষা 19-20-এ এটা আসছে। তো এখানে হচ্ছে কোনটা নাউন বা কোনটা নাউন হবে না, ঠিক আছে। এখন হচ্ছে কি লোনলিনেস, হ্যাঁ একাকিত্ব, এটা হচ্ছে একাকিত্ব। চাইল্ডহুড মানে হচ্ছে কি শৈশব। পিউরিটি মানে কি বিশুদ্ধতা, পিউরিটি মানে কি বিশুদ্ধতা। আর হচ্ছে ফেয়ারলি মানে কি নিরপেক্ষভাবে, ঠিক আছে। ফেয়ারলি মানে হচ্ছে নিরপেক্ষভাবে। তো দেখো হচ্ছে এই যে নেস আছে, নেস থাকলে আপনার নাউন, এই যে হুড, এগুলা নাউন সাফিক্স, নাউন চেনার উপায়। টি ওয়াই বা ITY, হ্যাঁ এটা হচ্ছে নাউন সাফিক্স। কিন্তু LY এটা হচ্ছে কি তোমার অ্যাডভার্ব হইতে পারে। যখন অ্যাডজেক্টিভের সাথে LY যুক্ত হবে, অ্যাডজেক্টিভের সাথে যখন LY যুক্ত হবে তখন এটা কি হয়ে যাবে? তখন এটা হয়ে যাবে অ্যাডভার্ব। কি হইল এটা? ঠিক আছে, অ্যাডজেক্টিভের সাথে যখন মানে LY যুক্ত হবে তখন এটা কি হবে? অ্যাডভার্ব হবে। ফেয়ার অর্থ হচ্ছে কি নিরপেক্ষ, এটা একটা অ্যাডজেক্টিভ। LY যুক্ত হয়ে হয়েছে তো কি নিরপেক্ষভাবে, ঠিক আছে, ঠিক আছে। এরকমভাবে হচ্ছে লোনলিনেস, নেস যুক্ত হয়েছে, হুড যুক্ত হয়েছে, চাইল্ডের সাথে হুড যুক্ত হয়ে চাইল্ডহুড হয়েছে। তারপর হচ্ছে পিউরিটি, TY যুক্ত হয়েছে, ঠিক আছে। এখানে হচ্ছে বিশুদ্ধতা, পিউরিটি মানে কি পিওর থেকে পিউরিটি হয়েছে, বিশুদ্ধতা। তো এগুলো হচ্ছে সবগুলো নাউন, এটা নাউন না, এটা হচ্ছে অ্যাডভার্ব। তারপরে যাই, তাহলে আরও ব্যাখ্যা হচ্ছে বলবো। দেখো which of the following word is a verb, নিচের কোনটা ভার্ব হবে? দেখো ভার্ব হবে হচ্ছে IFY, IFY যেখানে থাকবে এটা হচ্ছে ভার্ব।
Verb suffix. IY যেখানে থাকবে এটা কি হবে? এটা ভার্ব হবে, ঠিক আছে? এখানে হচ্ছে কি দেখো জয়াসলি, জয়াসলি মানে হচ্ছে কি আনন্দিতভাবে, জয়াসলি মানে কি আনন্দিতভাবে। তো দেখো এখানে জয় ছিল, এটা হচ্ছে নাউন, এই যে জয় এটা হচ্ছে কি নাউন, এটা ছিল হচ্ছে আনন্দ, এটার সাথে যুক্ত হচ্ছে UUS জয়াস, এটার সাথে যখন যুক্ত এটা হচ্ছে জয়াস হইল, এটা হচ্ছে জয় হচ্ছে আনন্দ, জয়াস মানে হচ্ছে কি আনন্দিত, তখন এটা হয়ে গেল তোমার অ্যাডজেক্টিভ, ঠিক আছে? এই জয়াসের সাথে যখন আবার LY যুক্ত হয়েছে তখন এটা হয়ে গেল কি তোমার অ্যাডভার্ব, আনন্দিতভাবে, ঠিক আছে? জয়াসলি, আমি হচ্ছে পুরাটা আগে লিখে, হ্যাঁ, জয় আসলি এটা হচ্ছে, এটা কি অ্যাডভার্ব, মানে হচ্ছে আনন্দিতভাবে জয়াসলি, ঠিক আছে? হচ্ছে হরিবল, মানে আই ভীতিকর, হরিবল মানে হচ্ছে ভীতিকর, ইভল IVLE থাকলে হচ্ছে এটা হচ্ছে অ্যাডজেক্টিভ। এখন হচ্ছে তোমরা অনেকে বলতেছো যে ভাইয়া আপনি এটা কীভাবে বুঝলেন যে এটা ইভল থাকলে অ্যাডজেক্টিভ, IFY থাকলে ভার্ব? হচ্ছে সামনে বলবো ইনশাল্লাহ। আই ইডিওকে মানে হচ্ছে মূর্খতা, এখন CY এটা মানে কি নাউন, ঠিক আছে? CY থাকলে হচ্ছে কি, CY suffix থাকলে আমরা মনে রাখবো এটা নাউন। আমরা হচ্ছে এই ক্লাসে তোমাদেরকে এগুলা সম্পর্কে তোমরা ইজিলি, খুব ইজিলি এটা সলভ করতে পারবে ইনশাল্লাহ।